না, একটু সোজা হয়ে বসেন।
আমার নাম আবুল হোসেন, আমার ওয়াইফ রোজিনা বেগম সিজারের জন্যে ফাতেমা ক্লিনিকে 12 তারিখে বেলা 10টার সময় আমি নিই। ওখানে নেওয়ার পরে রক্ত এবং প্রস্রাব টেস্ট করি, 3:30 45-এ সিজার করে। বাচ্চা এবং মা দুটোই ভালো থাকে। ইতিমধ্যেই 4 দিন পরে আমাদের রিলিজ দেয়। রিলিজের পরে 5 দিন পরে আবার গেছিলাম সেলাই কাটতে, হালকা জ্বর ছিল, জ্বরেরও আবার আলাদাভাবে ওষুধ লেখছে। লেখার পরে আবার বাড়িতে নিয়ে আসি। ওই ওষুধ খাওয়ার পরে বাড়ি আসি, আসার পরে খিঁচুনি ওঠে। ওঠার পরে আমরা তাকে ফোন দিই ডাক্তারকে, ফাতেমা ক্লিনিকের ডাক্তারকে ফোন দেওয়ার পরে ওনারা সাপোর্টিং ব্যবহার করতে বলছে এবং স্যালাইন খেতে বলছে। আমরা ওটা খাওয়াইছি, 15 থেকে 20 মিনিট পরে শীতল হয়েছে। হওয়ার পরে আবার রাত ভালো গেছে, সকাল 9টার সময় আবার একই পরিবেশ তৈরি হয়েছে। হওয়ার পরে আমরা আবার ফাতেমা ক্লিনিকে রুগী নেওয়া হয়। নেওয়ার পরে ওখানে কোনো টেস্ট না করেই বিভিন্ন রকমের ট্রিটমেন্ট চালাই গেছে। আমার ধারণা গুনিনি 100 থেকে 150 খালি সুই দিয়েছে। আর স্যালাইন, হ্যাঁ ইঞ্জেকশন, আর স্যালাইন হাই পাওয়ারের স্যালাইন 4টি গেছে, আর রক্ত গেছে 5 পাউন্ড।
ইঞ্জেকশন দিছে। হুম।
যখন এত কিছু করছে তখন আমি ওনাকে বলি যে আপনারা যদি না পারেন আমার রোগী ছেড়ে দেন, আমি অন্য কোথাও নাকি দেখি। ওনারা বলছে যে যতক্ষণ আমাদের চেষ্টা বৃথা না হবে ততক্ষণ আমরা চেষ্টা করব। লাস্ট 5:30 থেকে 6টার সময় রুগী যায় যায় অবস্থা, তখন আমাদের রেফার দেয় ফরিদপুরে। ফরিদপুরে যেতে মাগুরা পার হওয়ার পরেই আমার রুগী মারা যায়। ঘুরি আবার বাড়ি আসি। এখন জিনিসটা ওসি সাহেবের সাথে আমরা বসছিলাম, কাল একটা এক পর্যায়ে কথা হয়েছে, এখনো ফাইনাল হয়নি। আমরা এই মুহূর্তে এখন যাবো সেখানে, যাওয়ার পরে হয়তো ফাইনাল কি দেবে না দেবে পরে বোঝা যাবে।
আচ্ছা, আপনি কি মনে করছেন যে ভুল চিকিৎসার জন্য মারা গেছে?
100% ভুল চিকিৎসা।
এর জন্য আপনি কি বিচার চান?
হ্যাঁ, বিচার তো অবশ্যই চাই।
আচ্ছা আচ্ছা, থানায় কি কোনো মামলা করছেন?
না, মামলা করি নাই। আমরা কালকে গিয়েছিলাম, গ্রামের মেম্বার অথবা জনগণ অনেকেই, আমরা প্রায় 150 থেকে 200 লোক হবে গেছিলাম। ওখানে এক পর্যায়ে কথা হয়েছে একটা আপোষ মীমাংসার, কিন্তু ফাইনাল হয় নাই।
হুম।
আজকে ফাইনাল হওয়ার কথা আছে, আমরা এখন রওনা দেব,
আপনি কি ধরনের মীমাংসা চাচ্ছেন?
ওখানে যাওয়ার পরে বলবো।